না। জুলাইখার আব্বা বলল, বেটি জুলাইখা শোনো, ও বেটি জুলাইখা, তোমাকে আমি বললাম বেটি জুলাইখা, তোমার একটাও ছেলে পছন্দ হয় না, কিন্তু জুলাইখা শোনো রে, তোমার ছেলে পছন্দ হবে জুলাইখা। বলে আব্বা কেমন করে? বলে ও গো জুলাইখা শুনো, আমি একদিন সকলকে দাওয়াত দিব, মিশরের বাদশাকে দাওয়াত দিব, মিশরের যত যত বড় লোকেরাই আছে জুলাইখা, আমি এক একদিন করে সকলকে দাওয়াত দিব, সবাই তোমার কাছে আসবে জুলাইখা, সবাই আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়িতে এসে দাওয়াত খাবে, তুমি যাকে পছন্দ করবা জুলাইখা তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিব। বাবা দাওয়াত করানো হলো। লম্বা ঘটনা মায়েরা, আজকাল আমাদের বাড়িতে যদি যুবক মেয়ে থাকে, যুবক রে যুবক মেয়ে বাড়িতে থাকে, বাবা মায়ের ভালো করে ঘুম হয় না, টেনশন হয় কি হয় না একটু জোরে বলুন।
কেন যে বেটিটা কোনটা ফারাক্কা উড়িয়ে
বাবা আমার টেনশন হয়। মা জুলাইখার আব্বা জান বলতে লাগলেন, বেটি জুলাইখা শোনো শোনো গো, ও বেটি শুনে নাও, একদিন দাওয়াত করানো হবে। বাবা দিন তারিখ ঠিক করানো হলো, মিশরে বাদশারাকে দাওয়াত দিল, বড় বড় লোকেরাকে দাওয়াত দিল, সবাই এসে দাওয়াত খেতে লাগলো। বাবা জুলাইখাকে রাস্তা দিয়ে হাঁটাতে লাগলো, জুলাইখা তুমি যাকে চয়েস করবা তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেব। মা জুলাইখা বাবা সবার দিকে তাকাই রে, জুলাইখার একটাও ছেলে পছন্দ হলো না, একটাও লোককে পছন্দ হলো না। সেই সময় মা জুলাইখা নিজের আব্বা জানকে বলতে লাগলেন, আব্বু গো কি হয়েছে বেটি বলো? আব্বা জান আমাকে কাউকে চয়েস হয় না, আমি কাউকে পছন্দ করলাম না আব্বা। বলল, বেটি জুলাইখা গো, কত সুন্দর সুন্দর লোকেরা, কত সুন্দর সুন্দর লোকেরা এসেছিল, তোমার কাউকে চয়েস হলো না। সেই সময় জুলাইখা বলেছিল, আমার কাউকে চয়েস হলো না। বলল, ঠিক আছে বেটি বাবারে আমার। মা জুলাইখার একটা বান্ধবী ছিল, সেই বান্ধবীকে মা জুলাইখার বাবা আগা বলতে লাগলেন, ও জুলাইখার বান্ধবী, তুমি আমার বেটি জুলাইখাকে বিয়ের জন্য রেডি করো রে। জুলাইখা বিয়ের জন্য রেডি হয় না, কিন্তু বাবা রে দেখো মা দেখো, একদিনকার ঘটনা শুনে নাও বাবা রে।
এই তোমরা চুপ না।
একদিনকার ঘটনা শুনে নাও গো, একদিনকার কথা শুনে নাও। মা জুলাইখা শুয়ে রয়েছে, কাউকে দেখে পছন্দ হয় না। জুলাইখা রাত্রে বেলা শুয়ে আছে, কে যেন স্বপ্নের পরী চলে এলো, জুলাইখার চাদরের ভিতরে প্রবেশ করলো। চাদরের ভিতরে প্রবেশ করার পরে বলে, ও গো জুলাইখা, মিশরে এত এত ছেলে দেখো, তুমি কাউকে পছন্দ করলে না, এতগুলো ছেলে দেখলা জুলাইখা, কাউকে তোমার চয়েস হলো না। জুলাইখা দেখো দেখো রে, আমি স্বপ্নের মাধ্যমে তোমার কাছে এসে গেছি, আমাকে কি তোমার পছন্দ হয়? সেই সময় মা জুলাইখা বাবা দেখতে লাগলেন, হ্যাঁ হ্যাঁ, এত সাদা ফুটফুটা ছেলে রে, এত চেহারাতে নূর চমকায়। জুলাইখা কিন্তু তার কথা জিজ্ঞেস করলেন না, সে কোথায় থাকে বললেন না, তার নাম কি রয়েছে বললেন না। জুলাইখা পছন্দ করলো, জুলাইখার মনটা ঘুমিয়ে গেল, জুলাইখার ঘুম ভেঙে গেল। মা শোনো শোনো মা রে, সকালবেলা মা জুলাইখা নিজের বান্ধবীকে ডেকে বলে, বান্ধবী একটু আমার কাছে এসো রে। বান্ধবী আসলো বাবা রে, আসার পরে বলতে লাগলে, বলো বলো। বলে, ও বান্ধবী, আমি রাত্রে বেলা শুয়েছিলাম বিছানাতে, আমি একটা স্বপ্ন দেখলাম, আমার স্বপ্নের পরী এসে আমাকে বলতেছে, জুলাইখা আমাকে কি তোমার পছন্দ হয়? ওরে আমার বান্ধবী শেখলি রে, সেই স্বপ্নের পরীকে দেখে পছন্দ হয়ে গেছে, আমি জুলাইখা সেই স্বপ্নের পরীকে বিয়ে করব, আমি সেই পরীকে বিয়ে করতে চাই। জুলাইখার বান্ধবী বলতে লাগলো, জুলাইখা বলো, তুমি স্বপ্ন দেখেছো ঠিক কথা, কিন্তু সেই স্বপ্নের পরীটা কোথায় থাকে, তার নামটা কি, তার বাড়িটা কোথায় রয়েছে? সেই সময় জুলাইখা ভাবতে লাগলো, আহারে স্বপ্নের পরী কিন্তু আমি দেখেছি, কিন্তু স্বপ্নের পরীর কথা আমি জানি না, তার বাড়ি কোথায় আছে, নাম কি আছে জানি না, সে কোথায় থাকে জানি না। সেই সময় জুলাইখার বান্ধবী বলেছিল, শোনো, তুমি স্বপ্ন দেখেছো, তোমার পছন্দ লেগেছে, কিন্তু তুমি কেমন করে বলতে পারো সেই স্বপ্নের পরীটা হলো তোমার নিজের মানব। জুলাইখা তুমি স্বপ্ন দেখলাম আনলাম, মা বুঝতে পারছিস গে? হাজার টাকা, হাজার টাকা নগদ। ওকে মাগে মাইমুল শেখের ছেলে আশরাউল শেখ এগারোশো টাকা নগদ। না আর একশো টাকা দিবে, যাও তোর বাপের নামে দিবে, যাও যাও তো দিবে জি, যাও আশরাফুল শেখ সাহেব। নারে তাকবীর, নারে সালাত, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। বুঝতে পারছিস গে খালা? ইউটিউবের মতন হয়েছে গে? মাইক লাগে কড়া কড়া ইউটিউবের মতন হয়েছে। তো যাক ব্রাদার মুসলমান আমার, আমি টেনে যাচ্ছি। জীবনে কি বলতেছে? মা জুলাইখা স্বপ্ন দেখলো আমি স্বপ্নের পরীটাকে বিয়ে করব। বলে স্বপ্নের পরীটার নামটা কি? কিন্তু বলতে আর পারে না। তার বাড়ি কোথায় বলতে পারে? আরে হ্যাঁ হু বলো না রে বাচ্চা, বলতে পারে না। তো ব্রাদার মুসলমান, আমি রাত্রে শুয়ে আছি আর কলকাতার একটা মেয়েকে যদি আমি স্বপ্নে দেখি দাদু, আমি রাত্রে এই যুবক, এই আমি রাত্রে বিছানায় শুয়ে আছি আর কলকাতার একটা মেয়েকে যদি আমি স্বপ্নই দেখি, আর আমি যদি আমার ভাইকে বলি, আব্বাকে বলি, আব্বা বিয়ে করব কলকাতার মেয়েকে, আমার আব্বা বলবে না তার বাড়ি কোথায়, তার বাপের নাম কি? আর আমি বলবো বাবা আমি ওগুলা কিছু জানি না, কিন্তু স্বপ্ন দেখেছি ওকে বিয়ে করবো, আমার বাপ লাথাবে কিনা আগে? আমার বাপটাকে মারবে কিনা? যে তার বাড়ি জানো না, নাম জানো না, কিছু জানো না, কেমন করে বলতেছো? এ আমার মা বোনেরা, তোমরা শুনে নাও, শুনে নাও বোন বিটিরা রে আমার। জুলাইখার বান্ধবী বলল, শোনা, তুমি এ কেমন কথা বলতেছো? তুমি স্বপ্ন দেখলা, স্বপ্নের মাধ্যমে দেখে তুমি পছন্দ করলা। আজকাল আমরা স্বপ্ন দেখি কি দেখি না? হ্যাঁ হ্যাঁ করেছি। আজকাল আমরা স্বপ্ন দেখি কি দেখি না? স্বপ্ন অবশ্যই দেখি বাবা। স্বপ্ন ছোট ছোট বাচ্চারা কি স্বপ্ন দেখে? বলে মা স্বপ্ন দেখেছি, আব্বা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো বেটা? বলে মা গো এটাই স্বপ্ন দেখেছি, চৌকির তল থেকে কে যেন হুড়া মারছে। খুব পেকে গেছে এরা, বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবে। হে আমার বাবা সোনা মানিকেরা রে, মা জুলাইখা চিন্তায় পড়ে গেল, কে আছে আমার স্বপ্নের পরি গো? ও গো স্বপ্নের পরি, তোমাকে দেখে আমার দিলটা মানে না রে, তোমাকে দেখে পাগল পারা হয়ে গেছি। মারিও না চাচা, মারিও না, ছেড়ে দেন।
জুলাইখার মনটা কেমন কেমন হয়ে গেল দাদু। এবার মনোযোগ দেয়া শুনো, একদিন মা জুলাইখা আবার বিছানাতে শুয়ে আছে। কোথায় শুয়ে আছে? বিছানাতে মা জুলাইখা শুয়ে আছে। আবার সেই স্বপ্নের পরীটা এসেছে। স্বপ্নের পরী এসে আবার জুলাইখার বিছানার চাদরের কাছে এলো। আসার পরে বলে, ওগো জুলাইখা, আমাকে কি তোমার পছন্দ হয়? জুলাইখা, আমাকে কি তোমার চয়েস হয়? সেই সময় জুলাইখা কিছু ভাবলেন না বাবা। জুলাইখা বলতে লাগলেন, বলো গো ও স্বপ্নের পরী, তুমি কোথায় থেকে এসেছো? তোমার নামটা কি? তুমি আমাকে দুই দিন স্বপ্নে দেখা দিলা। স্বপ্নের পরে সেই সময় গো বলতে লাগলেন, ও গো জুলাইখা, আমি স্বপ্নের পরী হলাম, আমার নাম হলো ইউসুফ, আমি থাকি মিশরের দরবারে। আমার নাম হলো ইউসুফ, আমি থাকি মিশরের দরবারে। কার দরবারে? কার দরবারে? মোকলেশ মিস্ত্রি, আমি মিস্ত্রি লাগিয়ে দেবো ওখানে। মোকলেশ মিস্ত্রি তার বাবা মায়ের নামে এক হাজার সাতশো ছিয়াশি টাকা দিয়েছে দান। দোয়া করতে বলেছে, দোয়া করে দেবো, শেষের সময় করে দিচ্ছি। ঘন ঘন যদি দোয়া মারবো তো জীবনটা কখন মারবো? আব্বা আপনি রাগ করবেন না, একটু আওয়াজ কিন্তু প্রচুর টানতেছে বাপ। আমি দশ দিন জালসা করে যদি কষ্ট পেলাম না, আমি আজকে তার থেকে বেশি কষ্ট পাচ্ছি মনে হয়। মাইক ভালো বাজতেছে কিন্তু আওয়াজ টানতেছে। জুলাইখা কি দেখলো স্বপ্ন? জোরে বলুন, কি দেখলো স্বপ্ন? কি দেখলো? হুড়া মারছে, হুড়া হুড়া। কি দেখলো জুলাইখা? এটাই স্বপ্ন দেখলো। জুলাইখা, আমি প্রথম দিন তোমাকে স্বপ্ন দেখিয়েছিলাম জুলাইখা, দ্বিতীয় দিন স্বপ্ন দেখাই আমার নাম হলো ইউসুফ, আমি মিশরের দরবারে থাকি। যুবক রে, জুলাইখা সকাল সকাল উঠে গেল, উঠে আনন্দ করে বাবা নিজের বান্ধবীকে ডাক দিলেন, ও বান্ধবী কি হয়েছে বলো বলো, আমি আজকে মিস করিনি। কি মিস করনি বলো বলো। বলে বান্ধবী শোনো গো, স্বপ্ন যে দেখেছিলাম বলেছিলাম তোমাকে স্বপ্নের পরীটাকে আজকে আমি মিস করি নাই। স্বপ্নের পরীটা অন্য কেউ নয়, স্বপ্নের পরী হলো ইউসুফ আমার। কিন্তু শোনো, ইউসুফ যে স্বপ্নের পরী, কিন্তু শোনা গো, সেটা হলো মিশরের বাদশাহ। ভুল কথা বললো না? কি ভুল বললো বলো তো? হ্যালো, বাপ, এবার ঠিক। কি ভুল কথা বললো? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন কি দেখিয়েছিল? আমার নাম হলো ইউসুফ, আমি থাকি মিশরের দরবার রে, মিশরের দরবার রে, বারবার করে বলছি মিশরের দরবার রে। আরে জুলাইখা বলল বান্ধবী, সেটা হলো মিশরের বাদশা। গন্ডগোল হলো কিনা? যাও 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 যাও, আমার আব্বাকে বলো। আব্বাকে ডাক দিলেন, আব্বা গো, আপনার মেয়ে বিয়ের জন্য রেডি হয়ে গেছে, তৈয়ার হয়ে গেছে, রাজি হয়ে গেছে। বলে বেটি কত খুশির কথা। ও যুবক, এই কথা যেমনই বলেছে বাবা আমার, ঠিক আছে বেটি, আমি বিয়ের জন্য রেডি করে দিচ্ছি বাবা। ইউসুফ আলাইহিস সালামের কাছে মা জুলাইখার বাবা টুক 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 করে আহা চলে গেলেন বাবারে মিশরের দরবারের কাছে। কেন স্বপ্নটা দেখেছে অন্য, বললে অন্য। চলে গেলেন মিশরের দরবারের কাছে, যে বলছে বাদশা, আমি একটা কথা বলতে চাই। কি এমন কথা বলবা বলো? ও মিশরের বাদশা, আমার একমাত্র কন্যা, যার নাম হলো জুলাইখা, জুলাইখা বিয়ে তোমাকে করতে চাই, তুমি কি বিয়ের প্রস্তাব গ্রহণ করলা? সেই মিশরের বাদশা তো খুশিতে বাবা টকবক টকবক করতেছে। কি করছে? খুশিতে আনন্দ করে, আনন্দ আনন্দ, মনে মনে লাড্ডু খায়। লাড্ডু তো এমনি খাওয়া যাবে না, মনে মনে খাওয়া যায়। কাউরির ছেলে হলে লাড্ডু খাওয়াই, কাউরি মেয়ে হলে লাড্ডু খাওয়াই, এবং কি বাবা কাউরি প্রেম প্রেমিকা যদি পেয়ে যায় তো বেশি বিরিয়ানি খিলাই। সত্য ঘটনা কিনা? এইদিকে বাবা মিশরের বাদশা খুশিতে বাবা লাড্ডু ফুটতেছে, এই জন্য বাবারে আমরা শত শত লোকেরা জুলাইখাকে বিয়ের জন্য রাজি করতে গিয়েছিলাম, আমাদেরকে দেখে জুলাইখা আগা পছন্দ করে নাই। আর এখনই জুলাইখা এখন আমার নিজের কথা বলেছে, আমি লেট করব না। জুলাইখা এত সুন্দর মহিলা যে একবার দেখবে সে পাগল হয়ে যাবে। জুলাইখা বলল, আমাকে বিয়ে করার জন্য রেডি হয়েছে জুলাইখা, আমি আর রেডি করব না, কেন যে আমি কালুয়া মানুষ, আমি কালুয়া মানুষ, জুলাইখা সুন্দরী রয়েছে, বিয়ে করতে চাইবে আমাকে, আর আমি করব না। ঠিক আছে হুজুর, আমি আপনার মেয়েকে বিয়ে করব। বাবা শুনে নাও, স্বপ্ন ভুল হওয়াতে কি হয় দেখো, বিয়েটা হচ্ছে, বিয়েটা হয়ে গেল। বাবা বিয়ে যখন হয়, বিয়ে করে নিল, বিয়ে করার পরে বউটা রেখে যায় না নিয়ে যায়?
রাজমহলের লোকেরা লিয়া যায় না রেখে যায়? লিয়া যায়। আমার দিককার লোক মনে হয় রেখে যায়, সবাই লিয়া যায় বউটাকে।
মিশরের বাদশা নিয়ে চলে গেল। মারে টাইমটা দেখেন হুজুর, নিয়ে চলে গেল বাবা। এইদিকে মা জুলাইখা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করেছেন, স্বামীও ঘরের মধ্যে প্রবেশ হয়েছেন বাবা। আর যেমনই রে বাবা মা জুলাইখা দেখতেছে নিজের স্বামীকে, এটা নিজের স্বামী নয়, এটা নিজের স্বপ্নের পরে নয়, এটা হলো একটা কোনটা কালটা কুলটা।
কথার মানে না হাসালেও হবে না খালা, দিলটা নরম হয়ে যাবে। এটা স্বপ্নের পলি মিলে না, যতই ফর্সা হোক যতই সুন্দরী হোক, নিজের স্বপ্নের লোকের সঙ্গে না মিললে ওকে কালটা করবে কিনা, অন্য বলে গাল দিবে।
বাবা আমার যেমনই মা জুলাইখা দেখেছে, বাবা নিজের স্বপ্নের পরির সঙ্গে মেশ খায় না রে, নিজের স্বপ্নের পরি হয় না। আর যেই বাড়িতে স্বামী স্ত্রীর মিলামেশা নাই, যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা নাই, সেই বাড়িতে বরকত হয় না।
হয়। আমি আজকে দশ লাখ টাকার মালিক, আমার স্ত্রী আমাকে দেখে যদি চয়েস না করে তো আমার কোনো লাভ আছে? নাই। আমার স্ত্রী ভালো মানুষ, আমি খারাপ, স্বামী স্ত্রী ভালো নাই, সেই সংসার যেন চলবে না। ও আমার মা বোনেরা শুনে নাও, শুনে নাও, স্ত্রী স্বামীতে দিল যদি না লেগে থাকে বাবা সংসার টেকবে না। মা জুলাইখার স্বপ্নের পরি কিন্তু হলো না। জুলাইখার মনটা কেমন কেমন করতেছে, আহা স্বপ্নের পরি কে রয়েছে, স্বপ্নের পরি কে রয়েছে বাবা। লম্বা ঘটনা ছিল, সংক্ষিপ্ত আকারে নিয়ে যায় বাবারে। একদিন মিশরে বাদশা দরবারে বাজার বসানো হলো মা, বাজার বসানো হলো, আল্লাহ নবী ইউসুফকে তোলানো হলো। সমস্ত লোকেরা বলে কেউ এক লাখ, কেউ বলে দুই লাখ, কেউ বলে তিন লাখ, কেউ বলে চার লাখ। বাবারে আমার মিশরে বাদশা একবারই বলে দিল গো, আমি দশ লাখ টাকা দেব, এই গোলামটাকে আমাকে দিয়ে দাও। মা গোলামটা অন্য কেউ কিনল না, মিশরে বাদশা কিনে নিয়ে চলে যায় বাবারে। টক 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 করে মিশরে বাদশা গোলামটাকে নিয়ে চলে যায় বাবা। সেটা হলো আল্লাহ নবী ইউসুফকে নিয়ে যায় বাবা। আমার বলে ওরে বিবি জুলাইখা, ও বিবি জুলাইখা, কোথায় আসো বিবি জুলাইখা গো, একটু বাড়ি থেকে বার হয়ে যাও, এসো এসো বিবি এসো গো, আমি তোমার জন্য একটা গোলাম নিয়ে এসেছি, তোমার হেল্প করে দেবে, তোমার কাজ কর্ম করে দেবে। বাবা মায়েরা গো, যেমনই মা জুলাইখা বার হয়ে গেছে, গোলামের দিকে তাকিয়ে আছে, গোলামটারে বাবা অন্য কেউ গোলাম নয়, গোলামটা হলো মা জুলাইখার স্বপ্নের পরীটা।
মা জুলাইখার স্বপ্নের পরীটাই গোলাম।
মা জুলাইখা বলে ঠিক আছে দেন। গোলামটাকে নিয়ে নিলেন বাবারে, কিন্তু গোলামটা মা জুলাইখার স্বপ্নের পরী, একেই দেখেছিল স্বপ্নতে, ভুল করে বলে দিয়ে বিয়ে করলো কালুয়াকে। বাবা আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রি বেলা বাবা ইউসুফকে দেখে মা জুলাইখা কেমন কেমন করতেছে। ইউসুফকে দেখে মা জুলাইখার মনটা মানে না, মা জুলাইখার মনটা শুধু চাই আমি কখন ইউসুফকে পাবো। মিশরের বাদশার দরবারে চলে যায়, কিন্তু বাবারা মায়েরা রে আমার, আজকালকার আমার বোনদের যখন বিয়ে হয় এক মাস দুই মাস কিন্তু শরম করে, কিন্তু দাদি নানির কাছে শরম করে
না। করে আমি দেওয়ার আমার কাছে শরম করবে, হুজুর আছে মুফতি সাহেব উনার কাছে শরম করবে, কিন্তু দাদির কাছে শরম করবে না। সবকিছু কথা বলে বলে, রাজের ঘটনা শোনো, বলে দেবে। মা জুলাইখার বাড়ির আশেপাশে একটা বুড়া মহিলা ছিল, কি ছিল? বুড়ি। আর বুড়ি বুড়ি মহিলার মধ্যে দেখবেন বেশি কুটনি, তোমাদের বলিনি কোনো, বুড়া মহিলারা একটু বেশি হয় কুটনি। কেমন কুটনি বলবো কেন? যে ইমাম হাসানকে বিষ পান করিয়েছিল, তার নাম হলো মাইমুনা কুট নি। কেউ মাইমুনা থাকলে রাগ করিও না। তোমাদের গ্রামের নামটাই বলতে পারি না। দশ নম্বর নাস, হ্যাঁ কয়েন মনে হয়েছে। দশ নম্বর নাসের মেম্বারের বাড়িওয়ালি মানে স্ত্রী, ওয়াইফ। হ্যাঁ, আর হাজবেন্ডটা কোথায়? ও পঁচিশ টাকা। নারে তাকবীর, নারে সালাত। মেম্বারের স্ত্রী সাহেবা পঁচিশশো টাকা দিয়েছে দান। লক্ষ্মী ভান্ডারে এক মাসের টাকা। আপনাদের এখানকার মায়েরা লক্ষ্মী ভান্ডারে টাকা দিবেন, হাই রে এরা কিপটা।